কেশরিতা গাজীপুরের অন্যতম সুন্দর একটি গ্রাম। প্রকৃতি যেন নিজেকে উজাড় করে সাজিয়েছে এই গ্রামকে। গাজীপুরের বিখ্যাত বেলাই বিলের পাশে অবস্থিত এই সুদর্শনা কেশরিতা। আজকে আমাদের গন্তব্য কেশরিতা। কেশরিতা গাজীপুর জেলার সদর উপজেলার বেলাই বিলের পাশেই অবস্থিত। কেশরিতা যাওয়ার পথে আঁকাবাঁকা গ্রামীণ রাস্তা, চারপাশের গ্রামীণ পরিবেশ মনকে এক অনন্য শান্তির ছোঁয়া এনে দেয়। গ্রামীণ রাস্তা মানেই এক অন্যরকম স্নিগ্ধতা, আর তা যদি হয় গ্রামের আঁকাবাঁকা রাস্তা, তাহলে এর আকর্ষণও বেড়ে যায় বহুগুণ। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। জনমুখে শোনা কেশরিতার সৌন্দর্য আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। কেশরিতা আসলেই সবার প্রথমে আপনাদের চোখে পড়বে এখানে থাকা নৌকাগুলি। একটু এগুলেই দেখতে পাবেন একুয়া বিলাস রেস্টুরেন্ট, যেটা কেশরিতার সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। কেশরিতার পূর্ণ সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই নৌকায় ঘুরবেন। ছোট নৌকাগুলি ঘন্টা প্রতি 300 টাকা আর বড় নৌকা জনপ্রতি 50 টাকায় পেয়ে যাবেন। গ্রামীণ বিলে স্বচ্ছ জলের উপর নৌকা ভাসছে, যা মনকে এক অদ্ভুত প্রশান্তি দেয়। চারপাশে নীল আকাশের বিশালতা আর সবুজের ছোঁয়া, যা চোখ জুড়িয়ে দেয়। একুয়া বিলাস রেস্টুরেন্টে যাওয়ার পথে হাতের বাম পাশে পেয়ে যাবেন it's zone, যেখানে নির্দিষ্ট ফিয়ের মাধ্যমে বাচ্চাদের রাইডসের ব্যবস্থা রয়েছে। চাইলেই এখানে বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটি সময় কাটাতে পারবেন। এখানে মূলত রেস্টুরেন্টটি দ্বিতীয় তলায়, চাইলেই আপনারা ছাদে বসে খেতে পারেন। এই বেলাই বিলের আসল সৌন্দর্য একুয়া বিলাস রেস্টুরেন্টের রুপটপ থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। রুপটপ থেকে নিচে তাকালে এই দৃশ্য মনকে মুগ্ধ করে তোলে। নিচে বিস্তীর্ণ বিলের জল রোদের আলোয় চিকচিক করে, মনে হয় যেন বিশাল এক আয়না আকাশকে ধারণ করে আছে। এই স্বচ্ছ জলে ভেসে বেড়ায় সারি সারি ডিঙ্গি নৌকা। প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত মানুষ এখানে ছুটে চলে আসে একটু শান্তির খোঁজে, যেখানে নেই কোনো কোলাহল, নেই শহরের ভিড়ভাট্টা, যেখানে আছে শুধুই শান্তি আর প্রকৃতির ছায়া। যদি শহরের কোলাহল থেকে ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধবের সাথে একটু নিরিবিলি সময় কাটাতে চান, তাহলে এই জায়গাটি আপনার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।